বর্ডার গোলচক্কর এলাকায় মাফিয়ার আস্ফালন বেড়ে চলছে। পুলিশ পর্যন্ত মাফিয়াদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে পারছে না। দিন দিন শুধু মাফিয়াদের দৌরাত্ম্য বেড়ে যাচ্ছে। তাদের দাপট এতটাই বেশি যে জনগণকে ভয়ে দিন কাটাতে হয়। গত কয়েকদিন ধরেই বর্ডার গোলচক্কর এলাকায় ঝুটন দাস ও ওয়াহিদ মিয়া নামে দুই মাফিয়ার আস্ফালনে অতিষ্ঠ এলাকাবাসী। জাহাঙ্গীর হোসেন নামে এক ব্যক্তিকে কাজ থেকে বাড়ি ফেরার পথে বর্ডার গোলচক্কর এলাকার সামনে সমাজদ্রোহী ঝুটন দাস আক্রমণ করে। তারই প্রতিবাদে গোলচক্কর এলাকাবাসী পথ অবরোধে সামিল হয় বুধবার। এলাকাবাসীর দাবি, ঝুটন দাসকে যেন এলাকা থেকে বিতাড়িত করা হয়। এরা এলাকায় নিয়মিত গুন্ডামি, মহিলাদের সাথে দুর্ব্যবহার এবং টাকা আদায় তাদের কাছে নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। পথ চলতি মানুষের সাথে পর্যন্ত খারাপ ব্যবহার করছে দুই মাফিয়ারা। তাদের তাণ্ডবে এলাকার মহিলা ও যুবতীরা ঘর থেকে বের হতে পারছে না। পুলিশের কাছে জানিয়েও কোনো কাজ হচ্ছে না। এলাকাবাসী বাধ্য হয়ে বুধবার পথ অবরোধে সামিল হয়। এলাকার মহিলারা জানায়, দুই মাফিয়ার যন্ত্রণায় তারা অতিষ্ঠ। পুলিশ কোনো ব্যবস্থাই গ্রহণ করছে না। থানায়ও অভিযোগ জানানো হয়েছে, কিন্তু আজ পর্যন্ত পুলিশ কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। প্রকাশ্যে পিস্তল ও রড নিয়ে তারা এলাকায় ঘোরাফেরা করে। পুলিশ যদি অবিলম্বে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ না করে, তাহলে তারা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হবে। Bureau report, News Lens.
অধিকার নাই রাস্তাত হাঁটনে।
আপনার কি কারণে আজকে রাস্তা অবরোধ করছেন?
আরে, আমার এক ভাইয়ারে মাইরা দিছে, তার মাথা ফাড়াই দিছে। রাস্তার মধ্যে বাড়িতে না 8টার পরে নেশাগ্রস্ত অবস্থায় রাস্তা থাকবো, থাকে এরে মারবো, হেরে মারবো, কেউ বাড়িতে পারে না। তো আমার বাড়ি এখানে কাছে। হ্যাঁ, পিস্তল লিয়ে রাখবো সবসময়, রড লিয়ে রাখবো হাতে সবসময়। এর আগে একবার এই ঘটনাটা করছে, গাড়ি গুড়ি ভাঙছে, একজনে মারছে, আহত করছে, তাই না এরপর তা ক্লাবে বিচার হইছে, কেস মামলা হইছে।
তখন তো হয়েছে যে হেরা এই দ্বিতীয়বার নেক্সট এমন করলে বহিষ্কার করা বা এরিয়ার থেকে।
হ্যাঁ, পাড়ার থেকে বহিষ্কার হয়, হ্যাঁ, পাড়ার থেকে যাতে বহিষ্কার হয়। হের যন্ত্রণা আমরা থাকতে পারি না।
থাকতে পারে না, হ্যাঁ, 8টার পরে বাইরে ভালা ভালা মানুষ ধরে ধরে
বাপ ভাইরা রাস্তাত বাইরে না, মা বোনরাও রাস্তাত বাইরে না।
কোনো কথা নেই।
হের কাছে পিস্তল আছে।
আমার রাত্রেবেলা সেটা ফোন করে সেটা ববদ্দি করে। তুই কি ইয়ে হয়েছে বকর সকর দুনিয়ার রাত্রেবেলা ফোন করছে, আমার 1:30টা 2টার সময় ফোন করছে। ফোন করে সেটা আমাকে, তুই কিতা পাইছো? শুধু শুধু আমি তোমার কিতা করলাম? তুমি আমার লগে লেগে যাও, ফট করে।
এটা দিনের বেলা রাস্তা দেয়া যায় না, রাত্রেবেলা নেশা কইরা রাস্তার মধ্যে বেরিব।
এর মধ্যে রড লিয়ে রাখবো, ছুরি লিয়ে রাখবো, এটা লিয়ে রাখবো,
পিস্তল লিয়ে আছে, পিস্তল আছে।
ঘটনা হয়েছে, আমি ভাইয়ের বাড়ির থেকে, হ্যাঁ, রাত্রে 12:30টার দিকে আমরা বাড়িতে যাইতেছি, হ্যাঁ, কাজ করে। তো যাওয়ার পথে হ্যাঁ আর একজন রমজান কইরা ছেলে, দুজন আর রমজান কইরা একজন ছেলে, তারা দুইজনে আমার রাস্তায় আটকাইতেছে, আটকাইছে। আটকে এসে কই থেকে আইছি, হ্যাঁ, কিতা করছি, আর এসে চড় মারছে, চড় মাইরা তারা লামছি করে আমারে আঘাত করছে, আর কাঠের একটা ফাইল দিয়ে লয়ে এসে কোমর দিকে লয়ে এসে বাড়ি মারছে। তার চাক্কু দা এমনি পুষ মারতে লইছিল, তো সরে গেছি গা, চাক্কুর পুষটা লাগছে না, মাথার ভিতরে আঘাত করছে কাঠের ফাইল দিয়ে। আর পিস্তলের ইয়ে দেখাইছে, পিস্তল।
আপনার নাম কি?
আমার নাম জাহাঙ্গীর হোসেন।